তো জ্ঞানীগুণী ব্যক্তিরা বলে গেছে না যে কপালে যদি ভালো কিছু থাকে তাহলে অবশ্যই সেটা তোমার সঙ্গে ঘটবে এবং ভালোই হবে। আর সেটাই কিন্তু হলো চেতন সাকারিয়ার সঙ্গে। তো চেতন সাকারিয়া এমন একটা প্লেয়ার যে 2024 সালে কলকাতার চ্যাম্পিয়ন্স দলের একজন সদস্য ছিলেন, সেই চেতন সাকারিয়া 2025 সালে এসে নিলামে আনসোল্ড থেকে গিয়েছিল। তো সেই চেতন সাকারিয়ার আনসোল্ড থাকার পিছনেও কিছু কারণ অবশ্যই ছিল, যেটা হচ্ছে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং বাঁ হাতে প্রচন্ড চোট লেগেছিল। সেই চোটের ফলে সে তার যে বোলিং করার ক্ষমতাটা অনেকটা হারিয়েছিল, যার ফলে সে কিন্তু ipl এর দল পায়নি 2025-এ এসে। এবার সেই ভাগ্য খারাপ প্লেয়ারটিরও ভাগ্য ভালো হতে পারে কিভাবে সেটা একবার দেখুন। KKR এর বোলিং কোচ ভরত অরুণ নিজে থেকেই চেতন সাকারিয়ার সঙ্গে কথা বলে চেতন সাকারিয়াকে নেট বোলার হিসাবে KKR এ নিয়ে আসে এবং সেটা মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে। এবার যখনই উমরান মালিক চোটের জন্য ipl এর পুরো সিজন থেকে ছিটকে গেল, সেই উমরান মালিকের জায়গায় চেতন সাকারিয়াকে KKR আবার সুযোগ দিলেন এবং সেটা 75 লক্ষ টাকায়। কোথায় 2 লাখ টাকা আর কোথায় 75 লক্ষ টাকা। ওই জন্যই বললাম না, কপালে যদি ভালো কিছু থাকে তো কে আটকাবে। তো চেতন সাকারিয়ার সঙ্গে কিন্তু ঠিক সেটাই ঘটলো। তো চেতন সাকারিয়া এখন কিন্তু আর KKR এর নেট বোলার নয়, এখন হচ্ছে KKR এর মূল দলের সদস্য। এবং KKR যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল সেই ম্যাচেও কিন্তু চেতন সাকারিয়া ছিল। আর সেই সময় কিন্তু KKR অফিসিয়ালি ঘোষণা করেনি যে চেতন সাকারিয়া আদৌ মূল দলে আসছে কিনা। এখন কিন্তু সেটা অফিসিয়ালি হয়ে গেছে যে চেতন সাকারিয়া উমরান মালিকের পরিবর্তে মূল দলে চলে এসছে। তো এটাই হচ্ছে লাক। আর চেতন সাকারিয়া খুবই লাকি যে KKR এর মতো একটা দলে সে সুযোগ পেয়েছে। আর KKR চেতন সাকারিয়ার যতই অবস্থা খারাপ থাকুক না কেন, KKR কখনোই তার হাত ছাড়বে না। সেটা অনেকেরই ক্ষেত্রে হয়েছে। হ্যাঁ, অবশ্য কেউ কেউ KKR এসে নাম কামিয়ে KKR কে বদনাম করে গেছে, এরকম অনেকেই আছে, বললাম না আর তার কথা, নিশ্চয়ই জানো তোমরা সে কে। তো এটাই হচ্ছে KKR, আমাদের KKR ভালোবাসতে জানে, প্লেয়ারদেরকে ধরে রাখতে জানে।